উপস্থিতি, আমি যা বলছিলাম, লাইলাতুল বারাআহ, বারাত, বারাত মানে ভাগ্য, বারাআ মানে মুক্ত হওয়া, পাপ মুক্ত হওয়া। নামটা দিয়েছে বারাআহ মানে পাপের থেকে, গুনার থেকে মুক্ত হয়ে যাবে। বারাত মানে হলো ভাগ্য, বারাআহ আরবি শব্দ, বারাত হলো ফার্সি শব্দ ভাগ্য। নামই দিয়েছে ভাগ্য রজনী। কোরআনে কারীমের আয়াত দিয়ে দলিল দিচ্ছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম, হামিম নিয়ে একটু তাফসীরের দিকে চলে গিয়েছিলাম। ওয়াল কিতাবিল মুবিন, এই প্রকাশ্য কিতাবের কসম। প্রকাশ্য কিতাব কেন বলা হয়েছে? আল্লাহর কালামের মধ্যে কোনো দ্বৈততা নাই, সব বিরোধিতা নাই, কোনো ধরনের দুর্বোধ্যতা নাই। আল্লাহ কয়জন, এক আল্লাহর মধ্যে কয় আল্লাহ আছে, তাই না? হোলি গড আছে, হোলি স্পিরিট আছে, হোলি সান আছে, একই আল্লাহর মধ্যে তিন আল্লাহ আছে। তাহলে একটার মধ্যে তিনটা থাকলে কার অবস্থান কি? এই নিয়ে খ্রিস্টান জগৎ কয়েকশো বছর বাহাস করছে আর মারামারি করছে, কয়েকশো বছর। হিন্দুদের ধর্মের কোনো ঠিকই নাই। রামায়ণই নাকি প্রায় 80টা। কোন রামায়ণ মানবে? রামায়ণের যদি সত্য যুগে, যদি ত্রেতা যুগে জন্মগ্রহণ করে থাকে, 8 লক্ষ বছর আগে হবে। 8 লক্ষ বছর আগে মানুষের জন্মই হয় নাই, আদমই এসেছেন মাত্র 8,000 বছর আগে। তা 8 লক্ষ বছর আগে যে রাম আসলো সে কে? কিছুই না, পুরাটাই ভুয়া, ঐতিহাসিকভাবে ভুয়া, বাস্তবেও ভুয়া। আজকে আমি ওটা নিয়ে আর আলোচনা করছি না। আল্লাহ বলেন হাযাল কিতাবুল মুবিন, আমার কিতাব হলো মুবিন, স্পষ্ট, পরিচ্ছন্ন, ঐতিহাসিক কোনো সমস্যা নেই এখানে, ভৌগোলিক কোনো সমস্যা নেই, জন্মের কোনো সমস্যা নেই এখানে, একটা আরেকটার সাথে কোনো দ্বৈততা নাই, দ্বিমত নাই, সেলফ কন্ট্রাডিকশন কোথাও নাই। প্রত্যেকে ধর্মগ্রন্থ খুলে দেখুন, খালি সেলফ কন্ট্রাডিকশন, সব বিরোধী বাজে কথা, ঐতিহাসিক অনৈতিহাসিক কথা, অবাস্তব কথায় ভরা। এটার হামিম ওয়াল কিতাবেল মুবিন, আমার এই স্পষ্ট কিতাবের কসম দিচ্ছে। কে কসম দিচ্ছেন? আল্লাহ স্বয়ং। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমরা অবতীর্ণ করেছি এই কিতাবকে একটি বরকতময় রাতে। সেই বরকতময় রাত কোনটা? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ। শেষ পর্যন্ত পড়ে নেন কোনটা? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি মাসে? শাবান মাসে না শাওয়াল মাসে?
এই যে রমাদান আসতেছে, তাই না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস এমন এক মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এটা আবার সূরা বাকারাতে এক আয়াতের সাথে আরেক সূরার সাথে আপনি মিলিয়ে নিয়ে তাফসীর করুন। তাহলে আপনি শাবান মাসে কোরআন নাযিল হলো কোথা থেকে? তাহলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআন অবতীর্ণ করেছি একটা বরকতময় রাতে, সেটা কি শাবান মাস না রমজান মাস? শাবানের 15 তারিখ না লাইলাতুল কদর রমাদানের? দেখুন কোথাকার কথা কোথায় নিয়ে এসেছে বেদাতীরা। ফি লাইলাতিন মুবারাকা কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সুনির্ধারিত সুস্পষ্ট সিদ্ধান্তগুলো এই রাতে বন্টিত হয়। সেটা কোন রাত? লাইলাতুল কদর। সেটা কিভাবে নিয়ে এসেছে এখানে? ইমাম ইবনে কাসির বলেছেন, যারা এই আয়াত দ্বারা প্রমাণ করতে চায় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত্রি, ফাকাদ আবআদান নাজআ, সে ব্যক্তি তার এই ঘাসের জায়গা যেখানে আছে, আরবের মানুষ এই ছাগল চড়ায়, উট চড়ায়, দুম্বা চড়ায়, তাই না? সে মরুভূমিতে ঘোরে, যেখানে একটু মরুদ্যান আছে ওইখানে ছাগল উট নিয়ে যায়। ইবনে কাসির বলেছেন, যে ব্যক্তি বলতে চায় যে এই লাইলাতে মোবারকা বলতে শাবান মাসের মধ্যে, সে ব্যক্তি তার এই গরু ঘোড়া ছাগল দুম্বা ওই ঘাসের জায়গা বাদ দেয় মরুভূমিতে নিয়ে গেছে। ভাষাটা ইমাম ইবনে কাসিরের, তাফসির ইবনে কাসির খুলে ফাকাদ আবাদা, দূরে নিয়ে গেছে গা, ঘাসের জায়গা বাদ দেয়া একেবারে শূন্য মরুভূমিতে নিয়ে গেছে তাফসির করতে করতে। ইমাম কুরতুবী উনি আলোচনা করেছেন, তা আপনি কোথা থেকে এই ভুয়া অবাস্তব কথাবার্তা নিয়ে আসেন যে এই রাত ভাগ্য রজনী, এই রাত্রে খুব করে হাত তুলবেন আর কান দেবেন, হাত তুলবেন কান দেবেন, সব রাত্রেই করেন। সম্মানিত উপস্থিতি, বাকিগুলো অধিকাংশই জাল এবং জয়ীফ, যা আছে একটু সেটার দিকে আমি ইশারা করেছি। এই হলো হাদিস নিয়ে আসছি, তিরমিজির হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে সেদিন রয়েছেন। হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় পাচ্ছেন না। তিনি একটু ক্ষুব্ধ হয়ে একটু অভিমান করে উঠলেন, আজকে আমার এখানে থাকার কথা, এখানেই ছিলেন আল্লাহর নবী, বেরিয়ে কোথায় গেলেন? বের হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব রাগান্বিত অবস্থায়, ক্রুদ্ধ অবস্থায়, এটা স্বামী স্ত্রীর ব্যাপার, এটা কিন্তু নাবি হিসাবে নয়, স্বামী স্ত্রীর মান অভিমান, সেটা নবী এবং নবীর স্ত্রীর মধ্যেও আছে। একটু কথা কাটাকাটি, স্বামী নবী হলেও হবে। এটা আবার অনেকে আমরা ভুল করি, ওয়াজ শুনে শুনে খালি মনে করে বউ একটা কথা কইলে মারামারি লাগাইতে হবে, তালাক দিয়ে দিতে হবে, এই সকল না, ওঠা না।
ওটা হলো ভুল বক্তব্য দিচ্ছেন আপনারা। ওটা ঘটবেই পৃথিবীতে, আল্লাহ নবীর সাথেও ঘটেছে, দুই চারটা ঘটে নাই, কোরআনে তার বিবরণ এসেছে। আজকে আমি সে আলোচনা করছি না। এগুলা মহিলারা করবেই কম ও বেশি, এটা আমাদের মাদের মধ্যে, আমাদের বোনদের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন, আপনাকে ওইভাবেই ট্রিট করতে হবে, এত বেশি উত্তেজিত ক্ষিপ্ত হওয়া যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন বাকিউল গারকাত, জান্নাতুল বাকি কিন্তু নাম না, বাকিউল গারকাতে যায় দেখলেন যে আল্লাহ নবী সেখানে দোয়া করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেই আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি কি মনে করেছো যে আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার উপর জুলুম করছেন? অর্থাৎ আল্লাহর নির্দেশ ছাড়া আল্লাহ নবী কোনো কাজ করেন না। আমি তোমার উপর জুলুম করবো তুমি মনে করেছো? আজকে তোমার ওখানে থাকার কথা, আমি তোমার অন্য কোনো সতীনের ঘরে গেছি এটা তুমি মনে করেছো? কথার বিরোধিতা পাবেন, সব বিরোধিতা পাবেন। আজকের রাত্রে এত সংখ্যক মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, কালব গোত্রের যত দুম্বা আছে, যত ছাগল আছে, সেই ছাগল বা দুম্বাগুলার গায়ে যত লোম আছে, অত পরিমাণ মানুষের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরা সুবহানাল্লাহ পড়বে, আপনার ইন্না লিল্লাহি নাউযুবিল্লাহ যা পড়েন পড়েন, কিন্তু তিরমিজিতে বিবরণটা আছে। এইটুকুই বর্ণনা করে চলেছেন। কিন্তু এর নিচে ইমাম তিরমিজি উল্লেখ করেছেন, সাআলতু মুহাম্মাদান, আমি মুহাম্মদকে জিজ্ঞাসা করেছি। এই মুহাম্মদকে ইমাম বুখারী, দুইজনে একই যুগের। ইমাম তিরমিজি কম হাফেজ না, কিন্তু তারপর ওস্তাদ মেনে চলে। ইমাম তিরমিজি শরীফে বহু জায়গায় মুহাম্মাদান সাআলতু মুহাম্মাদান সাআলতু মুহাম্মাদান। আমি যখনই হাদিসের ব্যাপারে বোঝার চেষ্টা করেছি, হাদিসটাকে জয়ীফ কিনা, কোনো রাভির মধ্যে কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি ইত্যাদি বুঝতে গেলেই আমি ইমাম বুখারীকে জিজ্ঞাসা করতাম। আর এখন তো সবাই মুফতিতে না, আর আহলেসের মতো আরো সমস্যা, খালি চেঁচামেচি করতে পারলে হয় একটু শুরু করে দেয়। এখন তো ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সৌদি আরবের শেখ বিন বাজের উপস্থিতিতে শেখ ওসাইমিন ফতোয়া দেন না, শেখ ওসাইমিনের উপস্থিতিতে তার পরবর্তী যারা তারা না, শেখ মওজুদ। আর এখন পোলাপানে গলা ডিঙ্গে যায় আগে আগে ফতোয়া দেয়। ফতোয়া দেওয়ার ওয়াজ করা এক বিষয় নাকি? সবাই ফতোয়া দিতে পারে পৃথিবীতে। এটা সতর্ক হয়ে যাও ছেলেপেলেরা। এখন দেখছি সবাই ফতোয়া দেয়, কি যে বলতেছে আল্লাহ ভালো জানে। তোমার জন্য বলা বৈধ নয়, তোমার কাছে ডাক্তারের সার্টিফিকেট নাই, তুমি খালি এমবিবিএস হলেও তাকে প্রেসক্রিপশন দিতে দেওয়া হয় না। এখন সিনিয়র ডাক্তারের লাগে তার আরো ফতোয়ার ক্ষেত্রে বলছি, অন্য দাওয়াতের ক্ষেত্রে আমি বলছি না, কোরআন হাদিসের বিবরণের ক্ষেত্রে আমি বলছি না, ওগুলা করবেন, কিন্তু ফতোয়া নো, এটা খুব হাই লেভেলের সর্বোচ্চ আলেমের কাজ। এখন গ্রামে গঞ্জে যে লেখাপড়া জানুক না জানুক, পাবলিকেও কাগজ দিতেছে, ধুমধুম করে ফতোয়া দেওয়া যাইতেছে। সম্মানিত উপস্থিতি, ইমাম তিরমিজি বলছেন আমি মুহাম্মদকে ইমাম বুখারীকে জিজ্ঞাসা করেছি, ইমাম মুসলিমও বলেছেন আমি বুখারীকে জিজ্ঞাসা করেছি।
কাফফারাতুল মাজলিস দোয়া যেটা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইমাম মুসলিম বলেন যে আমি যখন ইমাম বুখারীর কাছে আমার এই সনদটা উল্লেখ করে বললাম এই হাদিসটা কতই না সুন্দর, ইমাম বুখারী কানে কানে বললেন, মুসলিম তুমি তো বলতে সুন্দর, কিন্তু এখানে সনদে কাটা আছে, মালুল। ইমাম মুসলিম কেঁপে উঠেছেন তখন, হায় হায় আমি এই রোগ ধরতে পারি নাই, কোন জায়গায়? ইমাম বুখারী বা অন্য সনদ যেহেতু শুদ্ধ, তোমায় আর এটা নিয়ে কথা বল না, উস্তুর মা সাতারাহুল্লাহ। তখন যখন ইমাম মুসলিম যখন বারবার বলা শুরু করলেন, তখন ইমাম মুসলিম যে হাদিসের সনদটাকে শুদ্ধ মনে করেছেন সেটার মধ্যে কোন জায়গায় কাটা ওইটা ইমাম বুখারী ধরাইয়া দিলেন। তারপরে বললেন যে দানি উকাব্বিলু রিজলাইক, আপনার পাটা একটু বাড়াইয়া দেন, কপালে না আপনার পায়ে চুমা দিতে চাই আমি। কত বড় ইমাম বুখারী। ইমাম মুসলিম স্বীকার করেন, ইমাম তিরমিজি বলেন, আর আমরা সবাই আল্লামা, হাউযুবিল্লাহ। জাহেলাত যে বেড়ে গেছে, মূর্খতা যে বেড়ে গেছে, এটা তার আরেকটা প্রকৃষ্ট আলামত। কেউ দাওয়াতি কাজ করবেন, বলে মুসলিম তুমি সব দরজা বন্ধ করে দিয়ে দিয়েছ, না না না, আমি দাওয়াতি কাজ করবেন, সহজ সরল কথা বলবেন, মাসালা মাসাল যা প্রসিদ্ধ সেগুলো আলোচনা করবেন, কিন্তু জটিল কিছু আসলে ফতোয়া না। সম্মানিত উপস্থিতি, আমি ইমাম তিরমিজি বলেন আছে, তিনি বললেন যে জয়ীফ। কেন জয়ীফ? সনদের দুই জায়গায় কাটা আছে। তিরমিজি তুমি ভালো করে খেয়াল করে দেখো, এই জায়গায় কাটা আছে, এই জায়গায় কাটা আছে। উনি ওনাকে দেখেন নাই, এই রাবি যার কাছ থেকে বর্ণনা করছে তার সাথে তার দেখা হয় নাই, এই রাবি তার যিনি বর্ণনা করেছেন তার ওস্তাদের সাথে দেখা হয় নাই। সনদ তো দেখতে পরিষ্কারই দেখতে পাচ্ছ, মানুষে বলা বলি করছে, কিন্তু ইমাম তিরমিজি সেটা মেনে নিয়েছেন। ওই রেওয়ায়তটুকু তো করলেন, কিন্তু ওই যে ত্রুটিটা যে বর্ণনা করে দিলেন ওটা তো আপনি লুকায় ছাপায় যাচ্ছেন। আরো সমস্যা আছে। যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করে থাকেন যে আল্লাহর নবী তার কোনো সতীনের ঘরে আছেন, তাহলে গোরস্থানে যাবেন না সতীনের ঘরে টোকা দিবেন? সতীনদের ঘরে টোকা দিবেন, গোরস্থানে যাবেন কি করতে এই রাত করে? একজন মহিলা মানুষ, প্রশ্নই ওঠে না। গোরস্থান একেবারে দূর, কাছে না। এখন তো পথঘাট মদিনা একেবারে সুন্দর করে টাইলস বিছিয়ে দিয়েছে, তখন তো উঁচা নিচা সরীসৃপে ভরা। ওখানে ওই রাত করে একজন মহিলা ওই পর্যন্ত যাবেন, যদিও জ্যোৎস্না রাত, সেটা অন্য বিষয়। সম্মানিত উপস্থিতি, কাজে এই হলো বিষয়। সামাজিক বেদাতগুলো এমন ভাবে ছড়ে পড়েছে। আজকে যেহেতু আমার টাইম শেষ, আমি আর উপমা উদাহরণ আপনাকে দিয়ে যেতে চাই না। এই কোরআন খতমের যে বেদাত, কবর জিয়ারতের যে বেদাত, এই দাওয়াত খাওয়ানোর বিভিন্ন ধরনের যে বেদাত ইত্যাদি ইত্যাদি, কবর জিয়ারতের যে বেদাতগুলা ইত্তের চল্লিশার বেদাত, একাদশের বেদাত, কত প্রকারের বেদাত যে আমরা বানিয়েছি। শুধু একটা ভয় দেখা যাও আপনাদের কাছে, কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে চলে যাবেন। আনা ফারাতুকুম আলাল হাউদ, আমি হাউদে কাউসারের ওখানে সবার আগে পৌঁছে যাব। লিডারকে আগে থাকতে হবে। আল্লাহ নবী সবসময় আগে থাকতেন। সমাজে কোনো বিপদ হয়েছে, সাহাবীগণ দৌড়িয়ে গেছেন, দৌড়িয়ে যায় দেখেন যে আল্লাহ নবী আগেই যায় উপস্থিত। হাদিস এটা সহিহ হাদিস। চিৎকার পারছে একটা বিপদ হয়েছে, সাহাবীগণ বলে আমরা দৌড়ে গেলাম দ্রুত গতিতে, যে দেখি যে আল্লাহ নবী আমাদের আগেই যায় উপস্থিত। আল্লাহ নবী পিছিয়ে পড়তেন না। যখন সে যুদ্ধের মাঠে আগে আগে, মানুষের বিপদে আপদে আগে আগে, ঠিক আল্লাহ নবী বলেছেন যে আমি কবর থেকে সবার আগে উঠব। আল্লাহ নবী আগে জান্নাতের, আল্লাহ নবী আগে যাবেন, সেটাও আল্লাহ নবী। আর বলছেন তোমাদের বিপদের দিনেও আমি আগে থাকবো, আমাকে পাবে। তিন জায়গায় এক জায়গায় তো পাবেই, ওই আলোচনা যাচ্ছে না। আনা ফারাতুকুম আলাল হাউদ, আমি কিয়ামতের দিন সবার আগে, তোমরা প্রস্তুত হওয়ার আগেই আমি কাউসারের ওখানে উপস্থিত থাকবো। 50,000 বছর মাথার উপর সূর্য, এই মাটিটা প্রস্তুত করা হয়েছে। তাপে পিপাসায় যখন মানুষ অস্থির, এক ফোঁটা পানির জন্য খুব কাতর হয়ে পড়বে। আল্লাহ নবী বলেন আমি সবার আগে হাউজে কাউসারে উপস্থিত থাকবো। কাহাদাদের নুজুম, লক্ষ লক্ষ তারকার মতো আমার এই পেয়ালাগুলা উজ্জ্বল হয়ে থাকবে, তার মধ্যে পানিও থাকবে। আহলা মিনাল আসাল ও আবিয়াদু মিনাল লাবান, দুধের চেতেও ধলা সাদা, মধুর চেতেও মিষ্টি সেই শরবত আমার উম্মতকে আমি পানি পান করব। একবার যদি আমার হাত থেকে কেউ এই পেয়ালায় পানি পান করে, 50,000 বছরের কিয়ামতের মাঠে তার পানি পিপাসা হবে না। ইতিমধ্যে একদল চলে আসবে আল্লাহ নবীর হাতে পানি পান করার জন্য। আল্লাহ নবী বলে, ওসাই হাবি, ওসাই হাবি, আসো আসো আসো, আমার উম্মতের লোক, আমার উম্মতের লোক, আমি হাজির, পানি পান করে যাও, পানি পান করে যাও। আল্লাহ নবী ডাকবেন, একটা দেওয়াল পড়ে যাবে সামনে, ওয়াল পড়ে যাবে। আল্লাহ নবী বলল ছেড়ে দাও, আটকাচ্ছ কেন, এটা তো আমার উম্মতের লোক। একটা আওয়াজ আসবে, ফাইন্নাকা লা তাদরি মাদা আহদাসু বা'দাক। নো নো, এরা কাছে যেতে পারবে না, দূরে দূরে দূরে। হে মুহাম্মদ, তুমি জানো না তোমার মৃত্যুর পর এরা কত ইবাদত আবিষ্কার করেছে, দিনের কত কিছু বের করেছে, কত আনুষ্ঠানিকতা বের করেছে, কত কিছু বানায় বানায় করা শুরু করেছে। তারা আল্লাহ যা বলেছেন তা বাদ দিয়ে নবী মুহাম্মদ তুমি যা বলেছেন সেটা অনুকরণ না করে নিজেরা বানায় বানায় করেছে। সুতরাং হাউজে কাউসার তাদের নসিব হবে না।
বেদাতি ভাইরা মনে রাখবেন, পরিণতি বড় ভয়ঙ্কর। বে জায়গায় হস্তক্ষেপ করেন আপনারা, যা আছে তাই করেন, নিজেরা কিছু বানাইতে যাবেন না। এই হাদিসের উল্লেখের অর্থ কি? অর্থ হলো বেশিভাবে সতর্ক করা। আগে থেকে আসতে দিত না, তাও তো একটা কথা ছিল, তাই না? যে পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো ছিল, গল্প আছে না একটা, পাওয়ার চেয়ে না পাওয়াই ভালো ছিল, দেখার চেয়ে না দেখাই ভালো ছিল। অর্থাৎ এটা বুঝাই দেওয়া, পৃথিবীতে আমল মনে করে বেদাত করেছ, বাতিল হয়ে গেছে, কিয়ামতের দিন হাউজে কাউসার দেখবা কিন্তু পাবা না, কষ্টটা আরো বেড়ে যাবে। কাজে আপনারা একটু যে কোনো দিবসে হোক বানায় কোনো আমল করবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়া খাযুল মান খাদালা।